বন্ধুগণ, আপনারা যারা জায়গা জমিন কেনার জন্য ইউটিউব, ফেসবুক, টিকটক বিভিন্ন অনলাইনে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখেন। তো যারা শহরে আছেন তারা কিন্তু শান্তিপ্রিয় লোক, তারা কিন্তু আরামের কাজ করেন। আর আপনারা কিন্তু কৃষিকাজ সেগুলো কিন্তু আপনাদের দিয়ে হবে না। তো অনেকেই হয়তো আগ্রহ করে কম মূল্যে জমি দেখে কিনে পরে কিন্তু অনেক লসের ভিতরে বা অনেক ঝামেলার ভিতরে আপনারা কিন্তু পড়েন। তো আপনারা যেখানেই জায়গা কিনেন আপনারা একটু বুঝে শুনে কিনবেন, কারণ যদি চরের জায়গা আপনারা কিনেন সেগুলো কিন্তু একটু কম দামি হবে, কারণ আপনারা যদি রাস্তাঘাট সহ একটু জায়গা নেন সেই জায়গাটা একটু বেশি দামি হবে। তো মোটামুটি আর কি আপনারা যেখানেই জায়গা কিনেন এলাকা আশেপাশের লোকজন যারা আছে তাদেরকে একটু যাচাই বাছাই করে আপনারা তাদেরকে জিজ্ঞেস করে যে এখানকার স্থানীয় জমির মূল্য কত আছে কি আসে বিষয়, তাহলে হয়তো এগুলি প্রতারণা হওয়ার সম্ভাবনা খুবই কম।